গাড়ি গিরিশ টিরিশ কর, ধূপ টুপ জ্বলা আর পানি টানি মার, ঠিক আছে? আমি আসছি ওখানে।
তোমার কথা প্রতিদিন শুনতে হবে নাকি?
কেন শুনবি না, কেন শুনবি না?
হ্যাঁ, প্রতিদিন দিন খালি হেল্পার করতেছি বলে তোমার কথা শুনতে হবে?
গাড়িতে পানি মারবি, হেল্পার করতে আলছিস, হেল্পার কর। হ্যাঁ অবশ্যই শুনতে হবে।
আরে তোমার গাড়ি চালাবো না, লাও তোমার চাবি, আমি গাড়ি চালাবো না, কাজ কারোর কাছে চালাবো না।
যা যা তুই বাড়ি চলে যা। হাট। এই পানিটা মেরে যা না রে, যাস না যাস না, পানিটা মেরে যা।
তোমার গাড়ি চালাবো বলে তোমার বেশি পাকামো হয়ে গেছে নাকি?
কেন তোকে হেল্পার করতে হবে না?
হ্যাঁ, প্রতিদিন দিন করতে পারে কেউ?
প্রতিদিনকার কাজ রে। এই ভাই যাস না ভাই, যাস না, এটা প্রতিদিনকার কাজ রে ভাই।
আমি পারবো না।
তুই আজ সারাদিন মান গাড়ি চালাবি, আজ মালিক নাই।
তুমি তোমাকে বলছি 50 টাকা দাও, তুমি তাও দিছো না আমাকে পকেট খরচা।
দিব দিব তোকে, সন্ধ্যাবেলা হোক তোকে ঠিক সুপারভাইজার আসুক চেয়ে দিব আমি।
না, আমি যাবো না।
এই গাড়িটা চালা, চ চ চ চ চ।
সুপারভাইজার ফুপারভাইজার বুঝি না আমি।
হ্যাঁ এটা এরকম করিস না রে ভাই, গাড়িটা চালাবি।
তুমি প্রতিদিন দিন খালি আমাকে গাড়ি দাও না,
আজ মালিক নাই, মালিক বাড়ি চলে গেছে, তুই আজ সারাদিন মান গাড়ি চালাবি, ঠিক আছে?
তুমি আমাকে গাড়ি দাও না কিছু না প্রতিদিন দিন।
না না দিব, তুই গিরিশটা কর, পানিটা মার, আমি আসছি, ঠিক আছে? ঠিক আছে,
আর পয়সা না দিলে আজ কিন্তু বাড়ি পাল্লা যাবো আমি তোমার কাছ থেকে।
পয়সা দিব যেটা ভাই, 50 টাকা নিবি তো? লে লে লে, 50 টাকা লে, 50 টাকা লে, নে ধর ধর ধর, 50 টাকা লে।
ড্রাইভারে কোনোদিন 50 টাকা দেয় না, 50 টাকায় কিছু হবে না আমার, ও বিড়ি খাওয়া টাকায় হবে না।
তাহলে তোকে দিতে হবে না, তাহলে তুই বাড়ি চলে যাবি সন্ধ্যাবেলাতে, ঠিক আছে?
ঠিক আছে, আমি বাড়ি পালিয়ে যাই।
হ্যাঁ, তোর মতন হেল্পার দরকার নেই।
তাই এক্ষুনি পালাইছি আমি,
দেখছো বন্ধুরা, এরকম হেল্পারকে না রাখাই উচিত। এদের দোষে তো এরা গাড়ি চালা শিখতে পারে না, লাস্টের বেলা কার দোষ হচ্ছে? অপারেটারের দোষ হচ্ছে।
তাহলে আমি এক্ষুনি পালাইছি, আমার দোষ হোক।
হ্যাঁ তুই চল যা, কাজ করতে হবে না তোকে, হেল্পার করতে এসে তোর মা বাপ কী বলবে যে হ্যাঁ রমজানের কাছে পাঠালছি, গাড়িটা চালা শিখতে পারে না এখনও আমার বেটা, 2 বছর 1.5 বছর হয়ে গেল তোর। যা বাড়ি চল যা, বাড়ি চল যা। দেখ ভাই আর রাগ টাগ করিস না, দেখ মালিক নেই, বাড়ি গেছে, আমি তোকে আজকে আমার নিজের পকেট থেকে 500 টাকা দিব, চটি ফটি জালি বিলিস, ঠিক আছে?
দেখতে পেয়েছো খালি পা, আজ 10 দিন ধরে ভেবে আছি, পায়ে ঘা হয়ে গেল।
না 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 না, তোকে আজকে আমি 500 টাকা দিব, আমার পকেট থেকে দিব, কোনো ব্যাপার নেই। আজ মালিক নেই, গাড়িটা ভালো করে চালা, দিনমান তুই চালাবি, আমি ওপরে যেয়ে বসছি, বুঝতে পারছিস? কত কেন টেনশন করছিস, তা আমি থাকতে তুই টেনশন কেন করছিস? যা ভাই চালা চালা, গিরিশটা করগা, হ্যাঁ? আর ধূপ টুপ জ্বালাবি, হ্যাঁ, পানি টানি মারবি, আমি আসছি, হ্যাঁ? এই গাড়িতে পানি মার, হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ ভাই, রাগটা করিস না, তোর আজ 500 টাকা তো দিয়ে দেবো সন্ধ্যাবেলাতে।
ঠিক আছে যাও।
হ্যাঁ হ্যাঁ, চপ্পল কিনে নিবি, মালিক নেই আজকে, দিনমান গাড়িটা চালা।
আর চটি না দিলে কিন্তু তোমার খবর নেবো আমি।
না না আমি দিব বলছি তো, আর গাড়িটা চপ্পল তো কিনবে বলছে, দেখি গিরিশটা করছে কিনা। গিরিশ করা হলো
তোমাকে সব কথা বলতে হবে।
কেন রে? আমাকে বলবি না কাকা বলবি রে? সব সময় তো মেজাজ কিসের রে তোর? গাড়িটা গিরিশটা করতে হবে না তোকে?
কাজ শিখতেছি, তোমার কর্মচারী খাটতে আসেনি।
হ্যাঁ কাজও শিখবি, গিরিশটা করতে হবে না, ওটা তো করতেই হবে রে ভাই, হেল্পার করলে।
করছি তো, তুমি দেখতেছো না? এই দেখো খালি হাতে সকালবেলা কে লাড়বে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অন্য হেল্পারে করবে,
গিরিশ সব করে আছিস তো? ঠিক আছে, গাড়িতে যদি না আওয়াজ হয়, হ্যাঁ ঠিক আছে, আওয়াজ হলে বুঝতে পারবি, আওয়াজ হলে তুই বুঝতে পারবি, ঠিক আছে?
সে গ্যারান্টি নিতে পারবো না, সে গ্যারান্টি নিতে পারবো না। চলো ভাই,
এই আমি গিরিশ করে যাবো
কইলো তো
না, তুমি ওর সঙ্গে ভাই মিথ্যা কথা বলিও না, মালিক আমাকে কথা শোনাচ্ছে, পিন বসে যখন আওয়াজ হচ্ছে চিক চিক করে তখনই কথা শুনতে হচ্ছে ওর জন্য।
না, কইলো কইলো
সব এগুলো করা হয়ে গেছে, ঠিক আছে, গিরিশ তো হয়েছে মনে হচ্ছে, এখন দেখি, ঠিক আছে?
কথা শুনতে হবে কেন? ভাইরাল হয়ে যায়।
গাড়িটা তুই চালা, হ্যাঁ আমি আসছি, সারাদিন চালাবি আজ, তুই আমাকে ডাকবি না, ঠিক আছে?
আর পয়সা না পেলে কিন্তু বাড়ি বাড়ি যাবো, আগে থেকে বললাম।
আরে ভাই তোকে দিয়ে দিব বললাম 500 টাকা, ঠিক আছে?
ঠিক আছে যাও।
তুই গাড়িটা স্টার্ট কর, ধূপ টুপ জ্বালাবি।
এখনকার সমাজে এই রকমই অবস্থা বন্ধুরা হেল্পারদের। তার কারণ হেল্পাররা ওস্তাদরাকে সম্মান দিচ্ছে না। তার কারণ সে যতই চালা শিখে নোক, তার জন্য তো চালা শিখছে। আমি হেল্পার ভাইদেরকে বলছি অবশ্যই ওস্তাদকে সম্মান করো, তার কারণ তোমরাকে ওই শিখাবে, অন্য কেউ শিখাবে না। পরের কথাতে নেচে লাভ নাই বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করো।